আইপিএলে আজ প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে উনিশ দশমিক তিন ওভারে একশো উনষাট রানে অল আউট হয় সানরাইজ। তাড়া করতে নেমে ভেঙ্কটেশ আয়ার একান্ন ও শ্রেয়াস আয়ারের আটান্ন ফিফটিতে আটত্রিশ বল হাতে রেখে জয় তুলে নেয় কলকাতা। এই হারে সানরাইজের ফাইনালে ওঠার আশা শেষ হয়ে যায়নি। আগামীকাল এলিমিনেটর ম্যাচে জয়ী দল শুক্রবার দ্বিতীয় কোয়ালিফায়ারে সানরাইজের মুখোমুখি হবে। দ্বিতীয় কোয়ালিফায়ারে জয়ী দল ছাব্বিশে মে ফাইনালে মুখোমুখি হবে কলকাতার। সানরাইজের মাঝারি সংগ্রহে অল আউট হওয়ার নেপথ্যে ছিল কলকাতার পেসার মিচেল স্টার্ক। ইনিংসের দ্বিতীয় বলে সানরাইজের বিপজ্জনক ওপেনার ট্রাভিস হেডের স্ট্যাম্প উপড়ে ফেলেন স্টার্ক। মিডল অর্ডারে নীতিশ কুমার ও শাহবাজ রেড্ডির উইকেট নেয় অস্ট্রেলিয়ার এই পেসার। চৌত্রিশ রানে তিন উইকেট নিয়ে পাওয়ার প্লে এর মধ্যে সানরাইজকে চাপে ফেলে স্টার্ক। পাওয়ার প্লে এর ছয় ওভারে পঁয়তাল্লিশ তুলতে চার উইকেট হারায় সানরাইজ। তিনে নামা রাহুল ত্রিপাঠীর পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন রান আরও দুটি ত্রিশুদ্ধ ইনিংসের এগিয়েছে সানরাইজ। একুশ বলে বত্রিশ রান করে হাইনরি ক্লাসেন। নেমে অধিনায়ক প্যাট কামিন্স চব্বিশ বলে করেন তিরিশ রান। তাড়া করতে নেমে তিন দশমিক দুই ওভারে ওপেনিং জুটিতে বিচ্ছিন্ন হওয়ার আগে আফগান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ করেছেন চোদ্দ বলে তেইশ রান। কলকাতার সংগ্রহ তখন এক উইকেটে চুয়াল্লিশ। ঠিক এর তিন ওভার পরেই ওপেনার সুনীল নারায়ণকে ষোলো বলে একুশ রানে হারায় কলকাতা। কামিন্স তাকে তুলে নেন। গুরবাজের উইকেটটি নেন টি নটরাজন। তৃতীয় উইকেটে শ্রেয়াস ও ভেঙ্কটেশের চুয়াল্লিশ বলে অবিচ্ছিন্ন সাতানব্বই রানের জুটিতে সহজ জয় তুলে নেয় কলকাতা। চার ছক্কায় ও পাঁচ চারে আটাইশ বলে একান্ন রানে অপরাজিত ছিল ভেঙ্কটেশ। অন্য প্রান্তে শ্রেয়াস চার ছক্কা ও পাঁচ চারে চব্বিশ বলে আটান্ন রানে অপরাজিত ইনিংসটি সাজান।
সংক্ষিপ্ত স্কোর: সানরাইজার্স হায়দ্রাবাদ উনিশ দশমিক তিন ওভারে একশো উনষাট রান, রাহুল পঞ্চান্ন, ক্লাসেন বত্রিশ, কামিন্স তিরিশ, স্টার্ক তিন উইকেট চৌত্রিশ রান দিয়ে, বরুণ দুই উইকেট ছাব্বিশ রান দিয়ে, রাসেল এক উইকেট পনেরো রান দিয়ে, নারিন এক উইকেট চল্লিশ রান দিয়ে। কলকাতা নাইট রাইডার্স তেরো দশমিক চার ওভারে একশো চৌষট্টি রান দুই উইকেট, শেয়ার্স আটান্ন, ভেঙ্কটেশ একান্ন, গুরবাজ তেইশ, নারিন একুশ, কামিন্স এক উইকেট আটত্রিশ রান দিয়ে, নটরাজন এক উইকেট বাইশ রান দিয়ে। ফল কলকাতা আট উইকেটে জয়ী।